Hello gamers, welcome to channel. So নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, বাট হচ্ছে আজকে COC খেলবো, কারণ হচ্ছে COC তে আপনারা খুব বেশি রেসপন্স পাবেন আর COC তে ভিডিওগুলো খুব বেশি ভিউজ হইতেছে। সো আমার মনে হয় COC টা কন্টিনিউ করে বেটার হবে, কারণ COC এর অডিয়েন্সগুলো আসলে খুব ভালো আমার জন্য আর কি। সো আজকে হইতেছে আমরা মূলত এই যে নতুন, আমি তো মনে করি অনেকদিন ধরে খেলি না, সো আপনারা জানেন। সো আজকে হচ্ছে আমরা র্যাঙ্ক ব্যাটেল যেটা আছে সেটার মধ্যে একটা অ্যাটাক দেওয়ার চেষ্টা করবো যে র্যাঙ্ক ব্যাটেল আসলে কিরকম অ্যাটাক হয়। সো আমি এখন র্যাঙ্ক ব্যাটেল কোনো দিই নাই, সো জয়েন্ট টুর্নামেন্ট দিয়ে দিলাম। সাইন আপ বাই আর র্যাঙ্ক ব্যাটেল আমার নিল না নাকি বুঝতেছি না। সো আপনারা একটু কমেন্ট করে দিন যে আসলে এরকম কেন হইলো। সো বুঝলাম না আমি কিছু যে এখানে র্যাঙ্ক ব্যাটেল কেন নিল না। আমার এক ফ্রেন্ড বলতেছিল যে র্যাঙ্ক ব্যাটেল এগুলো ব্যাটেল করা যায়। সো বুঝলাম না কিছু যে এখানে কেন নিচ্ছে না। আমি আসলে অনেকদিন ধরে খেলি না, আপনারা জানেনই, তার জন্য আর কি বুঝতেছি না। সো যারা বুঝেন অবশ্যই কমেন্ট করে দিন। সো যেহেতু আমরা র্যাঙ্ক ব্যাটেল খেলতে পারলাম না, সো আর কি করার। সো চলেন একটা অ্যাটাক দেওয়া যাক, দেখি আমরা কিরকম অ্যাটাক দিতে পারি। সো আমাদের কি আর্চার কি প্রমোট করলো নাকি? আর যাই হোক, র্যাঙ্ক ব্যাটেল এখন আসে নাই। সো দেখি যদি আসে তাহলে নতুন একটা ভিডিও বানিয়ে দিব না। সো আপাতত আমরা ব্যাটেলই করি, যে ব্যাটেলের মধ্যে আমরা কি কি পারি আসলে। ব্যাটেলের মধ্যে আপনারা জানেন যে আমরা ব্যাটেলে খুব বেশি ভালো না। সো তারপর আমরা কিন্তু সিরিজটা আইনা ফেলি যে কোনো ভাবে। সো আমাদের প্ল্যান ট্যান এর তো বেশি দরকার নাই। প্ল্যান ছাড়া ভাই প্রচুর ভালো খেলা যায়, সমস্যা নাই। বাট প্ল্যান করে গেলে ভাই প্রচুর ভালো একটা বাড়ি পেয়ে গেছি। সো আমার বাড়ি কিন্তু লেভেল 12-র, আমি ওগুলো ম্যাক্স করার চেষ্টা করতেছি। এখন কিছু আপডেট দিই নাই, বাট কিছু নামাই নাই, বাট নামাবো সমস্যা নাই। এখন শুধু টাউন হলটা আপডেট দিছি। সো এখানে আমি ভাবতেছি যে কি কি করা যায়। সো ওদের কিন্তু আমি চাইলে এখান থেকে ইজিলি এই যে এগুলো খেয়ে ফেলতে পারি। ইনফার্নো টাওয়ার প্লাস হচ্ছে আমাদের এই এয়ার সুপারটা কিন্তু প্রচুর ডিস্টার্ব করে, দেন হইতেছে এয়ার ডিফেন্স গুলো প্রচুর ডিস্টার্ব করে। সো আমি এয়ার ডিফেন্স সহ খেয়ে ফেলতেছি। আমার সবচেয়ে বেশি সমস্যা হয় ইগল, ইগল আমার প্রচুর বেশি ড্যামেজ দেয়, আমি বুঝি না এটা যে ইগল আমারই কি লিয়ে ভাই এত বেশি ড্যামেজ দেয়। তো এখানে দেখা যেতেছে ইজিলি ইয়াও ভেঙে দিচ্ছে। তো এয়ার ডিফেন্স লাভ হচ্ছে না, আর আমি যদি এয়ার অ্যাটাক দিই আপনারা জানেন। সো এখানে এটা ছিল, সম্ভবত ভেঙে যাবে এটা। হ্যাঁ, একটা ভেঙে গেছে। সো যাই হোক, ইনফার্নো টাওয়ার আছে শুধু একটা, আর এদিকে তেমন কিছু নাই আমার যে আটকাইতে পারবো। সো আমি একটা কাজ করি, আমার সবগুলো যেহেতু ম্যাক্স দেখাইতেছে, সো আমি এখান থেকে রানীটাকে এই কোনাতে ছাড়বো আমি, তারপরে রানীর অ্যাবিলিটি ইউজ করবো সুন্দর করে। ওকে, অনেকগুলো ডিফেন্স খাইয়ে দিচ্ছে। তো আমি এখান থেকে হচ্ছে রাজা আর আর এদিকে অ্যাবিলিটি ইউজ করে দিই, তাহলে এদিক থেকে ফুল ডিফেন্স করে খাইয়ে দিতেছে। তো দেখতে পাচ্ছেন কিন্তু আমরা ইজিলি উইন করার কথা, কারণ ইগলটাকে যদি মারতে পারি আমি ইজিলি কিন্তু ম্যাচটা উইন হয়ে যাবে। তো দেখা যাক আমরা উইন করতে পারি কিনা, করতে পারি কিনা। আর অবশ্যই জানাই দিন যে কেন আমাকে র্যাঙ্কে নিল না, র্যাঙ্ক ব্যাটেল কেন নিল না। তো তাহলে পরবর্তীতে আমার একটু হেল্প হবে আর কি। আমি একটা জিনিস মানি যে আপনারা আমার সাথে বেশি ফেমাস, আমি খেলি না, তো তার জন্য তো সিএসসি তে আমার প্রবলেম হয়, তো সবকিছু নিয়ে আমার সমস্যা। তো সিএসসি তে আসলে নতুন নতুন জিনিস আসলে আমি আর খেলি না, যেহেতু আমি আর জানিও না। তো আমি রাজার অ্যাবিলিটি ইউজ করে ফেলি, কারণ আমার দরকার নেই। সম্ভবত আমরা ইজিলি উইন হয়ে গেছি। হ্যাঁ, মনে হচ্ছে ইজিলি উইন হয়ে গেছে। আমাদের রানী কি এখন পাইতেছে না? রানী মনে হয় হ্যাঁ আছে, কই আছে, আচ্ছা, ওইদিকে আছে। রানীর খেয়াল করিনি। তো ভালো একটা লুট নিয়ে কিন্তু আমরা ম্যাচ থেকে উইন করতে পারছি। 3 স্টার ইজিলি এসে পড়বে সম্ভবত। হ্যাঁ, ইজিলি 3 স্টার এসে পড়ছে।
আলহামদুলিল্লাহ ফ্রিজটা এসে গেছে। তো হোপফুলি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই জানেন কি করতে হবে। ভিডিওতে একটা লাইক দিয়ে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে দিন, পাশে থেকে বেল আইকনটা দাবাই দিন। আর পরবর্তী কি কন্টেন্ট দেখতে চাচ্ছেন সেটা জানিয়ে দিন। আর হচ্ছে আমি কি র্যাঙ্ক ব্যাটেল নিয়ে কোনো ভিডিও, ও র্যাঙ্ক ব্যাটেল আইসা পড়ছে ভাই বলতে বলতে। আচ্ছা যাই হোক, আজকে আর দিব না, কালকে র্যাঙ্ক ব্যাটেল অ্যাটাক করে দেন হয়তো আপনাদেরকে একটা ভিডিও আপলোড করে দেখাই দিব যে আমি কিরকম ভাবে র্যাঙ্ক ব্যাটেলে অ্যাটাক দিতে পারি আর কি। সো আপনারা জানেনই আমার অবস্থা। সো যাই হোক, যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থেকে বেল আইকনটা দাবাই দিন। সো আজ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ গাইস, পিস।